অভূতপূর্ব সাড়া মিলছে, এ যেন এক একতাবদ্ধ বাংলাদেশ। স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের ১১টি জেলা। দুর্গম এলাকা থেকে বিপদগ্রস্তদের উদ্ধার সহ নানা ধরনের মানবিক কাজে অংশ হিসেবে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি বাস্তবায়ন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংশ্লিষ্ট নিবেদিত কর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে যৌথভাবে ত্রাণ সংগ্রহ অভিযানে হাতে হাত রেখে কেন্দ্রীয়ভাবে বিশাল কর্মযজ্ঞ চালাচ্ছেন তারা। বন্যা দুর্গতদের জন্য নানা প্রকার ত্রাণের পাশাপাশি নগদ অর্থ দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন সর্বস্তরের মানুষ। প্রতিদিন কোটির ঊর্ধ্বে সংগ্রহ হচ্ছে নগদ অর্থ। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার থেকে গণত্রাণ কার্যক্রম শুরুর প্রথম দিনেই নগদ সংগ্রহ হয়েছে ২৯,৭৬,১৭৩ টাকা। এর পরের দিন শুক্রবার নগদ সংগ্রহ ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাওয়া যায় ১,৪২,৫০,১৯৬ টাকা। শনিবার নগদ সংগ্রহ হয়েছে ২.২৫ কোটি টাকার ঊর্ধ্বে। এদিকে রবিবার নগদ অর্থের পরিমাণ ২.৫ কোটির ঊর্ধ্বে বলে জানা যায় সংশ্লিষ্টদের নিকট থেকে। এসব নগদ অর্থ দিতে বড়দের সাথে ছোটরাও এসেছে মানবতার হাত বাড়াতে।
পাচ্ছি বন্যার্তদের জন্য। এর বেশি কিছু আসলে আমি বলতে পারছি না, যেটা সত্যি কথা বলতে। আমি শুধু না, করার চেষ্টা করছে। এটা আমাদের বাঙালিদের জন্য অনেক কিছু, নতুন জেনারেশন কিছু শিখবে, এই তো ভাইরাল হওয়ার জন্য আসলে না। ফেনী তো পুরাই ডুবে আছে, তো তারা যেন ভালোভাবে থাকতে পারে নেক্সটে, এর জন্য আমরা জাস্ট দিতে আসা। এটা হেল্পের কিছু না কিছু না, আত্মীয় স্বজনদের যেভাবে করছি আমরা সেভাবে আমরা করার চেষ্টা করছি। আমরা সবাই রাজা, রাজার রাজ্যে আছি আমরা, রাজা আমরাই, আমাদের দেশটাকে আমাদেরই করতে হবে।
বিভিন্ন এলাকা থেকে দলে দলে মানুষ আসছেন নগদ অর্থ দিতে, যার যার সামর্থ্য তাই নিয়ে আসছেন দ্বিধাহীনভাবে। গত কয়েকদিন পুরো টিএসসি চত্বর পরিণত হয়েছে মানবতার মিলন মেলায়। একতাই বল, এ কথাটা আরও একবার স্মরণ করিয়ে দিল সর্বমহলে। ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় অচিরেই বন্যার এ দুর্যোগ কাটিয়ে উঠবে বাংলাদেশ, এ প্রত্যাশা করছেন সবাই।